নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 21শে আগস্ট বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। কলকাতায় দিনভর মেঘলা আকাশ দেখা মিলবে আজ। তবে দক্ষিণবঙ্গে পূর্ব দিকে নদিয়া এবং দুই 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বৃষ্টির জেরে তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। তবে একটানা বৃষ্টিপাত সব জায়গায় সমানভাবে হবে না, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব দক্ষিণবঙ্গে আজ এবং আগামী 3 থেকে 4 দিন কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে, মৎস্যজীবীদের জন্য নতুন করে কোনো সতর্কতা জারি করা হয়েছে কিনা, দেখে নিন আজকের এই আপডেটে কি জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের উপর ফের সক্রিয় বর্ষা, সোমবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কতা। বাংলার একাধিক জেলায় শুক্র ও শনিবারে বেশি বৃষ্টির আশঙ্কা দক্ষিণবঙ্গে। অর্থাৎ আগামীকাল ও আগামী পরশু বাংলার একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে জারি করল আবহাওয়া দপ্তর। দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতাতেও। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের। মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের দিকে সরেছে, তাই বাড়ছে বৃষ্টির পরিমাণ, এমনটাই বলছে মৌসম ভবন। এদিকে কিছুদিন আগেই পরপর নিম্নচাপ, লাগাতার বৃষ্টিতে বন্যার ছবি দেখা গিয়েছে ঘাটালে। জল ঢুকে স্বাস্থ্য বেহাল হয়েছিল খানাকুলের। এবার নতুন করে বৃষ্টি হলে পরিস্থিতি আরো ঘোরালো হবে তা বলার অপেক্ষা রাখে না। নিচু এলাকায় নতুন করে জলমগ্ন হওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতায় আজ দিনভর মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। তবে দক্ষিণবঙ্গের পূর্ব দিকে নদিয়া এবং দুই 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। বৃষ্টির জেরে তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। আজ সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 32 ডিগ্রির আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আজ থেকে আগামী 4 দিন ভারী বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায় রয়েছে? আজ ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি এবং আলিপুর দুয়ারে।
আগামীকাল শুক্রবার পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং জলপাইগুড়িতে। আগামী শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মালদাহ, দক্ষিণ দিনাজপুরে এবং আগামী রবিবার বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, মালদাহ ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে দুই এক জায়গায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও চলবে বৃষ্টি। তবে উত্তরবঙ্গের উপরের 5টি জেলায় হালকা মাঝারি বৃষ্টি হবে আগামী কয়েকদিন। তবে বুধবারের তুলনায় আজ বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে। তবে মৎস্যজীবীদের নতুন করে আর কোনো সতর্কতা না জানালেও আগামী কাল পর্যন্ত মৎস্যজীবীদের সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে এবং সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ।